কোথায় গেল?
এখানে আমাদের জন্মাষ্টমী প্রিপারেশন চলছে, যে মা তাল ছাড়াতে বসেছে। মা কটা তাল?
দুটো।
দুটো
তালের লুচি, ফুলুরি, তাল ফুলুরি।
আচ্ছা, এখানে দেখো মা সব ঠাকুরের জিনিসপত্র এগুলো সব ধোয়া মাজা করে নিয়ে এসছে।
এটা ভালো নয়।
তুমি করো মা, আমি স্নানটা করে আসি।
হুম।
আজকে আমাদের বাড়ি থেকে গোপীনাথের মন্দিরে সেবা দেওয়া হয়েছিল। তো ওখানে রান্না করার জন্য একজন ব্রাহ্মণ আছেন, উনি রান্না করেন। তারপর গোপীনাথের ভোগ হয়ে গেলে পর এরকমভাবেই পাতায় করে পৌঁছে দেওয়া হয়। আমাদের যে কুলদেবতার মন্দির গোপীনাথের মন্দিরে, সেখানে কিন্তু আলাদা করে রান্নাঘর আছে, সেখানেই বাবার জন্য রান্না করা হয় দুপুরে রাত্রে। তো চলো কি কি হয়েছিল তোমাদের দেখাই। দেখো অনেক রকম ভাজাভুজি রয়েছে, করলা ভাজা, আলু ভাজা, শাক ভাজা, বেগুন ভাজা, কুঁদরি ভাজা, আর তার সাথে রয়েছে দেখো আলু ঝিঙে পোস্ত, ডাল, চাটনি, আর এটা বাঁধাকপির তরকারি, আর হয়েছিল পায়েস। তো এগুলোই প্রসাদ মানে আজকে ভোগে দেওয়া হয়েছিল। মা তাল মারা শেষ?
হুম, শেষ।
এবার তালের বড়া টড়া করবে নাকি?
হ্যাঁ, তালের লুচি, তালের বড়া।
আচ্ছা, আমি রাখির কাছ থেকে ঘুরে আসছি। কাকিমা কি তালের লুচি ভাজা চলছে?
তালের লুচি ভাজা হচ্ছে।
কি সুন্দর কড়াইটা গো তোমার,
হুম, আরে ঠাকুরেরই আমি সব করি।
বাহ সুন্দর। আর তালের বড়া করবে না?
বড়া হলো, হয়ে গেছে ঘরে।
এরা কি বড়া কই রে তোদের? যারা তোমরা আমার ভিডিও দেখো তারা রাখিকে সবাই দেখেছো, আমার কাকুর মেয়ে। দেখো কত কাজের হয়েছে, দেখেছো? ফল টল কেটে কি সুন্দর করে গুছিয়ে ঠাকুরের থালা রেডি করছে, ঠাকুরের ভোগের থালা। দেখো তালের লুচি হয়েছে, ক্ষীর করেছে কাকিমা, তারপরে তালের ফুলুরি, সব রকম ফল টল মিষ্টি। ওখান থেকে এসে দেখছি মায়ের তালের লুচির জন্য আটা মাখা রেডি, আর এখানে তালের ফুলুরির জন্য ব্যাটারটাও রেডি হয়ে গেছে। নারকেল টারকেল কুড়ে সুন্দর করে মা গুছিয়ে রেখেছে, এরপর করে নেবে। আর দেখো তালের লুচি বেলা হয়ে গেছে কত, অনেক করেই করেছে মা, পরিমাণে অনেকটা করেই। আসলে সবাইকে তো মা প্রসাদ দেয়, সেজন্য অনেকটা করেই করতে হয় মাকে। আর এদিকে দেখো পায়েসও বসে গেছে ওই হাঁড়িটাতে। আর এই দেখো তালের লুচি ভাজতে শুরু করেছে মা, আর কি সুন্দর ফুলছে দেখো তালের লুচিগুলো। মা এখন কিচ্ছু খায়নি, সারাদিন উপোস করে আছে। দেখে খারাপ লাগছে মাকে, এবারে আর আমি কোনো হেল্প করতে পারিনি, মা একাই করছে।
মায়ের সমস্ত খাবার বানানো রেডি হয়ে গেছে, আর বাড়িতেই মা এই জন্যে আগে পুজো করে নিয়েছে, ঠাকুরদেরকে ভোগ দিয়ে দিচ্ছে। আর এই দেখো রাধাকৃষ্ণটা দেখতে পাচ্ছ, এটা বোন এবারে পাঠিয়েছে, এইটার ভিডিওটাও তোমরা খুব তাড়াতাড়ি দেখতে পারবে, আমি পোস্ট করব। তো মা এই দেখো ঘরে পুজো হয়ে গেছে মায়ের, এরপরে মা মন্দিরে নিয়ে যাচ্ছে সাজিয়ে থালা, গোপীনাথের মন্দিরে, আমাদের কুলদেবতার মন্দিরে। তো এই দেখো মা চলে যাচ্ছে মন্দিরে ভোগ দিতে। চলো তোমাদেরকে দেখাই আমাদের বাড়িতে কতগুলো কৃষ্ণ আছে। এগুলো কিন্তু সবই বোনের, ও সব পাঠিয়েছে, আর এখন মায়ের কাছে রাখা আছে, ও এলে সব তখন নিয়ে যাবে। এখানেও ভোগ দিয়েছে। তো চলো আমি এবার মন্দিরে যাই। মন্দিরে এসে দেখি আরতি শুরু হয়েছে। তো এটা রোজকার সন্ধ্যা আরতি হচ্ছে, এখনও জন্মাষ্টমীর পুজো শুরু হয়নি। তো চলো সেই আরতিটাও তোমাদেরকে একটু দেখাই, একটু পরেই শুরু হবে জন্মাষ্টমীর পুজো। এই দেখো একটা ছোট্ট কৃষ্ণ ঠাকুর, দেখেছো কি সুন্দর সেজেছে। এটা কিন্তু আমার পাড়ার একটা ভাইয়ের ছেলে, দেখো কি সুন্দর লাগছে ওকে দেখতে, কি সুন্দর করে সেজে গুজে এসে দাঁড়িয়ে আছে মন্দিরে, কি ভালো লাগছে না ওকে। এরপর গোপীনাথের জন্মাষ্টমীর ভোগ নিবেদন হবে, এই জন্যে দরজাটা বন্ধ করে দেওয়া হলো। তো চলো দেখাই এখানে মন্দিরটা সবাইকে, কতজন লোক এসছে চলো দেখো। ভোগ নিবেদন হয়ে গেছে, বা দরজাটা খুলে দেওয়া হচ্ছে, এরপরে কিন্তু জন্মাষ্টমীর পুজো শুরু হয়ে যাবে।
ওম স্বস্তি ইন্দ্র স্বস্তি ন পূষা বিশ্ববেদাঃ স্বস্তি নস্তায় বরিষ্ঠদেবে স্বস্তি ন বৃহস্পতি দধাতু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম শান্তি ওম শান্তি। ওম সমস্ত দেবতা ভজামি পদ্মদেব ওম
<laughs>
মথুরায় ছিল রাজা কংস নামধারী, মহাপরাক্রান্ত আর অতি অত্যাচারী। দেবতা ব্রাহ্মণে ভক্তি ছিল না তাহার, প্রজাগণ প্রতি সদা করে অত্যাচার। একদিন সভা মধ্যে কংস বসেছিল, সহসা নারদ ঋষি বধ করিব যে তবে। অতঃপর কংস বসুদেব দেবকীরে বন্দি করি রাখি দিল।
লোহ কারাগারে বক্ষেতে প্রাসাদ চাপায় আনি প্রদান হস্তপদ বাঁধি রাখে লোহ শৃঙ্খলেতে সহস্র প্রহরী রাখে কারার দ্বারেতে। দিবানিশি সবে তোহে কোথা আছো হরি, কারা মুক্ত কর প্রভু ভব ভয়হারি। কারাগারে দেব
সাথী জল দিচ্ছে।
পুজো শেষ, এরপর মা কাকিমারা দেখো প্রসাদ নিয়ে বাড়ি যাচ্ছে, তো আমিও বাড়ি চলে যাব। অনেকটাই রাত্রি হয়ে গেছে, মায়েরও সারাদিন কিছু খাওয়া হয়নি, তো আজকে একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নেবো। এই দেখো বাড়ি চলে এসেছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো আমার গ্রামের বাড়ির জন্মাষ্টমী ভিডিও সবাই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।